সারাটা দিন ভালো কাটানোর জন্য একটি সুন্দর দিনই যথেষ্ট। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চা, পরোটা আর ভাজি এগুলোই আসলে মেনুতে থেকে যায়। তারপরেও মাঝে মাঝে একটু ভিন্নতার চেষ্টা তো করি। সকালে মেয়েদের স্কুলে যাওয়া, তারপর রান্নাঘরের কাজকর্ম শেষ করে তারপর বেডরুমের দিকে আসি, তো সেজন্য আলোটা দিতে একটু সময় তো লেগেই যায়। আমি ঢাকায় আছি, এটা অনেকেই জানে, তবে বলার উদ্দেশ্য হচ্ছে আমি ঢাকায় একটা বিল্ডিংয়ের দোতলায় থাকি, যেটাতে অনেক বেশি আলোয় ভরা। তো যারা Dhaka শহরে থাকেন তারা তো জানেনই, বিল্ডিংয়ের পাশে একদম ঘেঁষেই আরেকটি বিল্ডিং থাকে, যার কারণে কিন্তু ঘরে আলো একদমই প্রবেশ করে না। তো সেই দিক থেকে চিন্তা করে আমার বাসাটা বেশ আলোয় ভরা। বড় মেয়ের স্কুল সকাল 7টায়, আর তার জন্য সে সকাল 6টার মধ্যেই বেরিয়ে পড়ে। ছোট মেয়ের স্কুল বেলা 11:30টার দিকে, তো সে অনেকক্ষণ ঘুমিয়ে থাকে বলে বিছানাটা তুলতে গিয়ে আমার অনেকটাই দেরি হয়ে যায়। কিন্তু যেদিন ছুটির দিন থাকে, স্কুল বন্ধের দিন, কিন্তু ও আমাকে অনেকটাই সাহায্য করে আমার সাংসারিক কাজে। আমার মেয়ে যখন বিছানা গুছায় তখন সেটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। কোনো একদিন সময় করে আপনাদের দেখাবো। আর আমি যখন বিছানা গুছিয়ে রাখি, ও স্কুল থেকে এসে বলে তোমার বিছানা গুছানো হয়নি, আমি আবার গোছাবো। তো প্রায় সময় কি করে, আমার বিছানা গোছানোটা আবার উল্টিয়ে পাল্টিয়ে নিজে আবার গুছিয়ে নেয়। তো আমার কাছে অনেকটাই তখন হাসি পায় যে একসময় আমি তো আমার মায়ের সঙ্গে এরকমই করতাম। বিছানা গুছিয়ে নেওয়ার পর দেখবেন খাটের উপরের অংশে অনেকটাই বালি পড়ে থাকে, বালিগুলো উড়ে এসে পড়ে যায়। তো এই অবস্থায় একটু মুছে নিলে একদমই ক্লিন হয়ে যায়, যার কারণে আমি সবসময় এটা করে থাকি। শুধুমাত্র খাটের উপরের অংশটুকুই মুছে নিলে হয় না, দেখা যায় অন্যান্য ফার্নিচারের উপর একই রকম ধুলি পড়ে থাকে। তো পাশাপাশি আমি অন্য ফার্নিচারগুলো কিন্তু তখন মুছে নেই। আজকে এতটা রোদ উঠেছে, একদম বাইরের দিকে তাকানোই যাচ্ছে না, আলোয় জ্বলজ্বল করছে।
সবুজ কচু এই গাছটা টবের মধ্যে 2-1 মাস আগে আমি লাগিয়েছিলাম, তো মাশাআল্লাহ দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। আর রোদ বৃষ্টি পেয়ে এখন তো একদম এর রূপই খুলে গেছে। ওয়ারড্রোবের উপরে একটি ম্যাট বিছিয়ে রাখলে তেমন বেশি আর ধুলিবালি পড়ে না, তো আমি সবসময় সেটা করে থাকি। আর এই ম্যাটটা খালি রাখতে পারি না, যখনই ফ্যান ছাড়ি ফ্যানের বাতাসে তখনই উঠতে থাকে, কোনো এক সময় চিপা চাপা দিয়ে পড়ে যায়, যার কারণে এর উপর একটি এরকম ভারী কিছু রেখে দেই, যার মধ্যে আবার আমি অনেক কিছুই রাখতে পারি। প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিন্তু এখানে রাখাই যায়। শীতের আগমন ঘটলেই এই ধরনের ক্রিমের প্রয়োজন হয়, সেজন্য ডয়ারে বা অন্য জায়গায় না রেখে চোখের সামনে রাখলে ব্যবহারটা হয়ে যায়। তো শীত আসলে দেখা যায় ত্বক টান টান হয়ে যায়, সেজন্য ত্বকের যত্নে এই ছোটোখাটো প্রয়োজনীয় জিনিসগুলো চোখের সামনে রাখি। ঘরকে গুছিয়ে রাখা মানে হচ্ছে নিজের মনকে স্বস্তি দেওয়া। যতক্ষণ পর্যন্ত ঘর গুছানো না হয় ততক্ষণ পর্যন্ত মনে হয় কাজ সম্পূর্ণটাই রয়ে গেছে। ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করলে ময়লা তো পড়বেই, তবে যাদের ছোট বাচ্চা আছে বা আমার মতো বাচ্চা আছে তাদের ক্ষেত্রে একটু ভিন্ন, কারণ ছোট মেয়ে যখন খেতে বসে তখন তার বাম হাত দিয়ে যেটাই ধরে না কেন সেটা আবার গ্লাসের উপর মুছতে থাকে। আর যতই তার পাশাপাশি আমি কোনো কিছু রাখি বা বলে দেই তাতে কোনো কাজই হয় না, কোনো না কোনোভাবে ডাইনিং টেবিলের উপর সেই গ্লাসের উপর দাগ পড়েই যায়। এটা আমি সবসময় সতর্ক করতে থাকি, আর করতে করতে এমন একটা সময় আসবে শিখে যাবে, বুঝে যাবে, তখন কিন্তু আর এই ভুলগুলো করবে না। তো বাচ্চাদের যখনই যা শেখাবো একটু ধৈর্য ধরতেই হবে, কারণ যেহেতু বয়সটা একদমই কম, ছোট, তো ওরা শিখতে একটু সময় তো নেবে। ক্লিনার দিয়ে সবসময় গ্লাসটা পরিষ্কার করি। তো তার পাশাপাশি একটা ওয়ার্ডরোব আছে যেটি আমি জুতা রাখি, তো এর উপরটাতেও কিন্তু অনেক ধুলি পড়ে যায়, ময়লা থাকে, সেজন্য এটাও একটু মুছে নিলাম। টেবিল রানারের সম্পূর্ণ সেটটা বিছাতে ভালো লাগে না, কেন যেন মনে হয় পুরো টেবিলটা ঢেকে যায়, সেজন্য আমি সিঙ্গেল যে রানারটা আছে সেটাই কিন্তু সবসময় ব্যবহার করে থাকি। টেবিলের উপর সবসময় এই জগগুলো আর গ্লাস রেখে দেই যেন বাহির থেকে আসার পর ওরা পানি খেতে পারে। আর যদি একটি জগ ফ্রিজে থাকে তাহলে সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করে কিন্তু পানিটা খাওয়ার চেষ্টা করে। তার জন্য আমি মাঝে মাঝে ইচ্ছে করেই ফ্রিজে পানি না রেখে টেবিলের উপর রেখে দেই।
ঘরের টুকিটাকি কাজকর্ম শেষ করে এখন রান্নাঘরে চলে এসেছি আর শাক নিয়ে বসেছি। খুব পরিচিত একটি শাক, যেটা আমাদের কুমিল্লার ভাষায় বলে মলচা শাক। আমি জানি না কার এলাকায় কী নামে ডাকা হয়, তো আপনারা চাইলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে এই শাকের নাম কি, আপনারা আপনাদের এলাকায় এই শাককে কি বলেন। শাক কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, সেই সাথে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো নিয়ে এসেছি। তো ততক্ষণ কিন্তু ভিডিও বন্ধ ছিল। তো যাই হোক, অতখানি ভিডিও দেখালে হয়তো আপনাদের ভালো লাগবে না, সে কথা চিন্তা করেই বন্ধ করে রেখেছিলাম। আমি সব শাকের মধ্যেই একটু শুকনো মরিচ খাই, সেজন্য শুকনো মরিচগুলো একটু ভেজে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু সেটা কেটেও দেই যেন ঝালটা বেরিয়ে আসে। তো তার উপর দিয়ে দিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। সুন্দরভাবে ভাজা না হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত শাকটা দেইনি। আর ব্রাউন কালার হয়ে যাওয়ার পর শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখেছি আর তারপর কাঁচামরিচ দিয়েছি। এরপর আবারও ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর শাকটা নামিয়ে নিয়েছি। এই মলচা শাক কিন্তু রান্না করতে তেমন বেশি সময় লাগে না। রান্নার ফাঁকে আরও কিছু কাজ করে নিয়েছি। আসলে সংসারে তো কাজের শেষ নেই। কিছু জলপাই ফ্রিজে ছিল, তো গতকাল সেটা একটু আচার দিয়েছিলাম, তো ভাবলাম আচারটা আবারও একটু জাল করে নেই। তো কিছুক্ষণ সময় জাল করে আবারও নামিয়ে রেখেছি। এর ফাঁকে আমি আরও কিছু তরকারি কেটে নিয়েছিলাম, যেগুলো আপনাদের দেখানো হয়নি, তো ভাবলাম রান্নাটা দেখিয়ে দেই। সেজন্য তেলের উপর সামান্য পেঁয়াজ দিয়ে তার মধ্যে হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটু জিরের গুঁড়া আর রসুন বাটা তো ব্যবহার করেছি। তো শর্টকাট রান্নাটা আজকে একটু দেখিয়ে দিলাম। জানি আমি যেহেতু রেসিপি শেয়ার করছি না, তাই এত বড় রান্না হয়তো আপনাদের ভালো লাগবে না দেখতে, সেজন্য মুখে বলে দিয়েছি। সংসারে যারা নতুন আছেন তাদের হয়তো আমার এই মুখে বলা কথাগুলোই কাজে লাগবে। কষিয়ে নেওয়ার পর তারপর পানি দিয়েছিলাম, আর তারপর ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। তো এই তো তরকারি রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। আর তার পাশের চুলায় কিন্তু আমি আরেকটি জিনিস রান্না করছি, যেটি আমার ছোটো মেয়ের অনেক বেশি পছন্দের। তো এখানে আমি নিয়েছি হচ্ছে পানি, তার মধ্যে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিছুই এখন দেব না, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা লাল শাক। তো এই শাকটা আমার গতকাল আগে রান্না করা হয়ে গিয়েছিল, তো ওর জন্য আমি কিছুটা শাক রেখে দিয়েছিলাম যেন জলপাই দিয়ে টক রান্না করে দেওয়া যায়। তো লাল শাক দিয়ে জলপাইয়ের টক এটা হয়তো অনেকেই খাননি, আর আমাদের এলাকায় কিন্তু এটা ভালোই খাওয়া হয়। তো এটা আমার ছোটো মেয়ে অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু এভাবে শাকটা রান্না করে তারপর শুধুমাত্র রসুন দিয়ে বাগার দিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজাদার একটি খাবার।
রান্না শেষ করার পর ভাবলাম একটু বেড়ে আপনাদের দেখাই। তো আসলে আমার মেয়েরা কিন্তু অলরেডি খেয়ে ফেলেছে, আর এখন আমি খাবো। তো ভাবলাম একটু স্টিলের জিনিসে আজকে খাওয়া দাওয়াটা করি, একটু বেড়ে নিয়ে খেতে বসি, তাহলে হয়তো খেতে ভালো লাগবে আর আপনাদেরও একটু দেখানো হলো। তো সেই চিন্তা করে আসলে একটু বেড়ে নিয়েছি। তো দুইটা মাছ তো আমি খাইনি, শুধু আপনাদের দেখানোর জন্য একটু বেড়েছি। আর এই তো, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আর সেই সাথে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে যদি আপনারা থেকে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকতে পারেন। অলরেডি আমার চ্যানেলে 20,000-এর উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে। যারা আমার চ্যানেলের সঙ্গে এতদিন ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুনভাবে আমার চ্যানেলে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, রীতিমতো থাকার জন্য অনুরোধ করছি। এত মাছ কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি অন্য আরেকটি জায়গায় এসেছি। তো যাওয়ার পর্বটুকু আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা হয়তো দেখে নিয়েছেন। আর এই তো এখানে যতগুলো মাছ কাটা হচ্ছে বুঝতে পারছেন একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো আমি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। এই আমরা আসলে বিকালে চলে এসেছি আর অনুষ্ঠানটা সন্ধ্যা থেকে শুরু হবে। তো সন্ধ্যায় গায়ের হলুদের কিছুটা অংশ আপনাদের মাঝে শেয়ার করছি, যেটা ঘরোয়াভাবে করা হয়েছিল। সবাই একসাথে বসে আনন্দ করা আর বাচ্চাদের আনন্দ দেখা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে সন্ধ্যাটা বেশ ভালোই কেটেছে। পরের দিন খাওয়া দাওয়া করে আবারও বাসায় ফিরে এসেছি। আর অতটুকু দেখানো হয়নি, অল্প একটু আমি ভিডিও করেছিলাম, সেটি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।